হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা আমাদের ওয়াইটির রিম্পা। কারণ দেখেছো তোমরা, কালকে রিম্পাকে নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম যেখানে অত্যন্ত স্বচ্ছভাবে আমি আমার বক্তব্য রেখেছি। সেখানে না তো কোনো ভনিতা ছিল, না কোনো জল মেশানো কথা ছিল। পয়েন্ট টু পয়েন্ট যেই যেই ব্যাপারগুলো নিয়ে রুনাদি ওকে প্রশ্ন তুলেছিল, সেই সেই ব্যাপারগুলো কোন কোন জায়গায় অযৌক্তিক, যুক্তিসঙ্গত না অযৌক্তিক প্রশ্ন রুনাদি তুলেছিল, সেটা নিয়েই আমি একটা ভিডিও করেছিলাম, যেটা অত্যন্ত নিরপেক্ষ একটা ভিডিও ছিল। কিন্তু সেই ভিডিওটা দেওয়ার পরে রিম্পা সেই ভিডিওটা নিতে পারেনি, কারণ বাস্তব সত্যি কথা, বাস্তব সত্যি কথা একদম জায়গায় জায়গায় গিয়ে লাগে। যখনই বাস্তব সত্যি কথা তুমি কাউকে বলবে, তখন তার জয়েন্টে জয়েন্টে পেন হবে, আর সেই জয়েন্টে জয়েন্টে পেন থেকে সে তোমার চরিত্র হনন করতে চলে আসবে, যেটা কালকে আমাদের রিম্পা করেছে। আমি একটুও অবাক হইনি, বিশ্বাস করুন। কালকে যে ও ভিডিওটা করেছে, সেই ভিডিওটার মধ্যে যা যা কথোপকথন বলেছে আমি একটু অবাক হইনি। এটাই ও, এটাই ও। এইবার প্রথমে ও বলছে যে আন 30 মানে আনলাকি 13। হ্যাঁ, তো মানুষের সময় চিরজীবন সমান যায় না, সবাই জানে এটা, সবাই জানে এটা যে কারো সময় কখনো সমান যায় না। কিন্তু বলুন তো, যে মানুষ এই কথাটা বলছে তার কার্যকলাপের সঙ্গে এ কথাটা যায় কিনা, এ কথাটা যায় কিনা? ওর বক্তব্য, ওর আজকে যে খারাপ পরিস্থিতিটা হয়েছিল, যেই পরিস্থিতিতে ও লোকের কাছে টাকা চেয়ে বেরিয়েছে, সেটা নিয়ে মানুষ খিল্লি করছে। যে খারাপ পরিস্থিতির মধ্যে পড়বে সে কখনো ঔদ্ধত্য দেখিয়ে কোনো মানুষকে তার অকাত দেখাবে না। এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। আমি যদি অভাব দেখি, কোনো অভাবী মানুষকে নিয়ে আমি খিল্লি করতে পারবো না। আমি যদি একবেলা না খেয়ে খাওয়ার যন্ত্রণা, না খাওয়ার যন্ত্রণা ভোগ করি, আমি একজন ক্ষুধার্ত মানুষকে দেখে না খাওয়ার দিয়ে চলে যেতে পারবো না। এটা বাস্তব সত্যি। সেখানে চিরদিন কারো সমান যায় না, অথচ সেই জায়গায় দাঁড়িয়ে ও প্রত্যেকটা সময় অন্যান্য ক্রিয়েটারদের তার অধা দেখিয়েছে, প্রত্যেকটা সময় অন্যান্য ক্রিয়েটারদের ঔদ্ধত্য দেখিয়ে ওর অধা দেখিয়েছে, ওর অকাত দেখিয়েছে যে ভাই আমি সেই লেভেলের একজন অকাত আলী, আমার ধার পাশে ঘেঁষার তোমার অকাত নেই। আমি 200 টাকার চুল ধুই, 1600 টাকার ক্রিম ব্যবহার করি।
এই অকাতটা বহুদিন আগে ও আমাকেও একবার দেখিয়েছিল, আমার ব্যাকগ্রাউন্ড দেখিয়ে আমাকে অকাত দেখিয়েছিল যে আমি যে ব্যাকগ্রাউন্ডে বসে ভিডিও করি সেই ব্যাকগ্রাউন্ডটা দেখলে বোঝা যায় আমার অকাত কি। আমি কোনোদিনও ওয়াইটিতে এসে আমার অকাত জাহির করি না। আমার অকাত নেই ভাই, আমার অকাত নেই। আমার অকাত হচ্ছে পরিশ্রমের অকাত। আমার অকাত হচ্ছে সম্মানের সঙ্গে মাথা উঁচু করে কারো কাছে এক টাকা না চাওয়ার অকাত। এটা হচ্ছে আমার অকাত, যেটা নিয়ে আমি গর্ববোধ করি যে আমি কোনোদিনও আমার দ্বারা কোনো মানুষের ক্ষতি হয় না, কোনোদিনও আমি কোনো মানুষকে নিচু দেখাতে পারি না, কোনো মানুষকে খিল্লি করতে পারি না। আমি আজকে বড় ঘরে আছি বলে কাউকে কারো ব্যাকগ্রাউন্ড দেখিয়ে তার অকাত দেখিয়ে খিল্লি করতে পারি না। এটাকে খিল্লি বলে যেটা কালকে তুই করেছিস। আর আমি যেই ভিডিওটা করেছি সেখানে কোথাও মনে হয়নি আমি তোকে খিল্লি করেছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোর বক্তব্য, কাবেরী তোকে অত্যন্ত ঘনিষ্ঠভাবে চেনে এবং সেই জায়গায় দাঁড়িয়ে কাবেরী তোকে যেইভাবে চেনে আমাদের জানা সম্ভব না। একদম ঠিক বলেছিস, এবং জানতেও চাই না, জানা সম্ভবও যেমন না, জানার ইচ্ছাও তেমন নেই। কারণ আমি ভিডিও টু ভিডিও করতে পছন্দ করি। তুই বলছিস রুনাদিকে আমি ঠিক তেমনি ভাবে রুনাদিকে আমি ভীষণভাবে চিনি, না একদমই না, এটা তোর ভুল ধারণা, ভুল ধারণা। রুনাদির সঙ্গে আজ অবধি আমার কোনোদিনও ফোনে কনভারসেশন হয়নি। রুনাদিকে যেটুকু আমি চিনি ভিডিওর মারফত চিনি, আর সুয়ের অত্যন্ত প্রিয় পাত্রী আমি কোনোদিনই ছিলাম না। সুকে নিয়ে আমি যে ভিডিওগুলো করেছি প্রত্যেকটা ভিডিও টু ভিডিও দেখে ভিডিও করেছি। মানে সু কোনোদিনও বলতে পারবে না যে ওকে tanushree কোনোদিনও ঘন্টার পর ঘন্টা ফোন করে গল্প করেছে বা কোনো কন্টেন্ট নিয়ে আলোচনা করেছে। ভুল ভাবছিস, ভুল ভাবছিস। ওই যে তোকে বললাম আমি এত সময় পাই না, আমি এত সময় পাই না, আমাকে আমার বাচ্চার পেছনে অনেকটা সময় ব্যয় করতে হয়। তারপরে আমার YouTube এর কাজ, আমার নিজস্ব কাজ, সংসারের প্রত্যেকটা কাজ। আমার শাশুড়ি মা না খাটের থেকে পাটা পর্যন্ত নিচে নামান না, শুধু স্নান করেন আর খাওয়ার সময় উনি টেবিলে গিয়ে বসেন। এর বাইরে উনি এক গ্লাস জল খেলে ওনার মুখের সামনে ধরতে হয়। এবং এটা আজকের থেকে না, যবের থেকে আমি এই বাড়িতে আসছি তবের থেকেই দেখছি, বুঝতে পেরেছিস? আমার বাচ্চাটা আমার হাতেই পুরো দমে বড় হয়েছে। একটা গুয়ের, আমি কোনোদিনও আমার বাচ্চা যখন ছোট ছিল ডাইপার পরিয়ে রাত্রে শুয়ে রাখতাম না, যে আমার পরিশ্রম হবে, কাঁথা বারবার চেঞ্জ করবো, ডাইপার পরিয়ে বাচ্চাকে শুইয়ে দিই, সকালবেলা উঠে একবারে চেঞ্জ করে দেবো।
তো সেখানে দাঁড়িয়ে রুনাদিকে না তো আমি ব্যক্তিগতভাবে চিনি, না সুকে আমি ব্যক্তিগতভাবে সেই লেভেলে চিনি। সুয়ের সঙ্গে গুনে গুনে আমার তিনবার সম্ভবত কথা হয়েছে। একবার ওর এই যে কান্নাকাটি করে, মারাত্মক লেভেলের কান্নাকাটি করে ভিডিও করেছিল, সেই সময়ে ওকে আমি একটা ফোন করেছিলাম দুশ্চিন্তাবশত, যে কেন এত কান্নাকাটি করছে সেটা ভেবে ওকে ফোন করেছিলাম, দুশ্চিন্তাবশত ফোন করেছিলাম। আরেকবার সঞ্জয় দার সঙ্গে এই যে কাণ্ড কারখানাগুলো হচ্ছিল ওয়াইটিতে, মাঝখানে সঞ্জয় দা বেশ কিছুদিন ওয়াইটি থেকে পুরো হাওয়া হয়ে গেছিল এবং তার নামে বেশ কিছু কেস কামারি চলছিল, তাকে নিয়ে অনেক কিছু জল্পনা কল্পনা ওয়াইটির মধ্যে যখন চলছিল, সেই সময় একটা ফোন করেছিলাম যে সঞ্জয় দার ব্যাপারে কিছু জানে কিনা, তার কোনো ক্ষতি হলো কিনা সেটা জানার জন্য। আর একবার ওর চ্যানেল হ্যাক হওয়ার একটা কথা দীপ্তিদির লাইভে শুনেছিলাম, তখন ওকে ফোন করেছিলাম যে তোমার নাকি চ্যানেল হ্যাক হয়েছে বা তোমার চ্যানেল নেট থেকে এইসব এইসব জানা গেছে সেটা নিয়ে। তাহলে সেখানে ওর সঙ্গে অন্তরঙ্গ বন্ধুত্বের কোনো প্রশ্ন নেই। আমি আজ পর্যন্ত যত ভিডিও যাকে নিয়ে করেছি সবটাই ভিডিও টু ভিডিও দেখে ভিডিও করেছি, কখনো কোনো জায়গায় গোপন তথ্য না তো অ্যাপ্লাই করেছি, না পার্সোনালি কারোর সঙ্গে ফোনে ফোনে আলাপচারিতা করে তার কাছ থেকে জেনে নিয়ে ভিডিও করেছি। কেউ বলতে পারবে না, কেউ বলতে পারবে না, বুঝতে পেরেছিস? কাজেই রুনাদির কে আমি চাটছি, তোর বক্তব্য অনুযায়ী যদি কারো পক্ষ নিয়ে কোনো কথা বলা হয়, নিরপেক্ষভাবে কোনো ভিডিও করা হয়, আর সেটা যদি তোর বিপক্ষে যায়, তার মানে হচ্ছে যেই ক্রিয়েটারের পক্ষে যাচ্ছে সেই ক্রিয়েটারকে চাটছি। তো এরকম চাটা দুদিন আগে আমি তোকেও চেটেছি, দুদিন আগে তোকেও আমি চেটেছি। এইরকম চাটা আমি সীমাদিকেও চেটেছি, এইরকম চাটা আমি সঞ্জয় দাকেও চেটেছি, এইরকম চাটা আমি দীর্ঘদিন সুকেও চেটেছি, এইরকম চাটা আমি রুনাদিকেও চেটেছি, এইরকম চাটা আমি মিলিকেও চেটেছি। তাহলে আমি প্রত্যেকটা মানুষের দালালি খেটেছি, প্রত্যেকটা মানুষের দালালি খেটেছি। তুই বলছিস যে সুকে দীর্ঘদিন সমর্থন করেছে তার মুখে বড় বড় কথা, গলা নামিয়ে কথা বলো। প্রথমত আমি তোকে বলি, গলা নামিয়ে কথা বলার মতন কোনো গর্হিত অপরাধ আজ পর্যন্ত আমি করিনি, না বাস্তব জীবনে করেছি, না অন্য কোনো মানে এই যে প্রফেশনাল জগতে করেছি, যেখানে আমাকে গলা নামিয়ে কথা বলতে হবে, যেখানে গলা নামিয়ে কথা বলতে হবে এমন কোনো গর্হিত অপরাধ, এমন কোনো নিন্দনীয় কাজ আজ পর্যন্ত আমি আমার বাস্তব লাইফেও করিনি, এখানেও করিনি যে আমাকে গলা নামিয়ে কথা বলতে হবে।
বুঝতে পেরেছিস তো? আমার এটাই কথা বলার ধরন। আজকের থেকে আমাকে দেখছিস না, লাউড স্পিকার তুই আমাকে বলতিস, তাহলে আমি এইভাবেই কথা বলি জানিস, জেনেই তো লাউড স্পিকারটা বলেছিস। তাহলে আজকে আমার গলার ভয়েস নিয়ে প্রবলেম হচ্ছে কেন? আমি তো এইভাবেই কথা বলি। ডে ওয়ান থেকে, যবের থেকে আমি YouTube এ এসেছি তবে থেকে আমি এই ভাষাতেই কথা বলি, এই ওয়েতেই আমার ভিডিও আমি করি। আজ কেন তোর ফাটলো? কারণ আজ কিছু বাস্তব সত্যি কথা তোকে আমি আয়না দেখিয়েছি, যেই আয়নাটায় তোর সচিত্র, ভেতরের, বাইরের নয়, ভেতরের রূপটা যখন ফুটে উঠেছে ওই আয়নায়, নিতে পারিসনি, নিতে পারিসনি। বাস্তব সত্যিটা এরকম সত্যি জানিস তো, যেই সত্যিটা না সামনে চলে আসলে অনেকেই নিতে পারে না। আজকে কাবেরী তোকে নিয়ে পজিটিভ ভিডিও করেছে, আমার কোনো আপত্তি নেই। তোর বান্ধবী তোকে নিয়ে পজিটিভ ভিডিও করতে পারে, 100 বার করতে পারে, কিন্তু তার মানে কি এটা যে আমি কাউকে পজিটিভ ভিডিও করব মানে অপোজিটে যাকে নিয়ে আমি ভিডিও করছি তাকে চরিত্রহীন প্রমাণ করব, তাকে মদমাতাল বলবো, একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে সে মদ খেয়ে লাইভ করে বলবো? তাই কি? তুই বলছিস, তুমি কোন সাহসে, কোন সাহসে কাবেরীকে তুই বলে ডাকলি? তুই বলার জন্য সাহস লাগে না। আজকে তোকে একটা কথা বলি শোন, তুই বলার জন্য সাহস লাগে না, তুই বলার জন্য আন্তরিকতা লাগে। কি লাগে? আন্তরিকতা লাগে। মনের মধ্যে সেরকম স্নেহ থাকতে হয়, তবে গিয়ে কো ক্রিয়েটারদেরকে তুই বলা যায়। বুঝতে পেরেছিস? আমার কমেন্ট বক্সটা গিয়ে দেখবি, প্রত্যেকটা ভিউয়ার যারা আমাকে দিদি বলে ডাকে, আমি তাদের বাবু বলে সম্বোধন করি এবং তাদের তুই বলে কথা বলি। প্রত্যেকটা ভিউয়ার যারা আমাকে তনু দি বলে ডাকে, প্রত্যেককে আমি তুই বলে বাবু বলে সম্বোধন করি। এটা শুধু আমার YouTube নয়, আমার ফেসবুকে গিয়েও দেখবি বহু বোনরা এরকম রয়েছে যারা আমার থেকে অনেক বড় বড় ফলোয়ার্স তাদের, তারাও আমার কমেন্ট বক্সে গিয়ে যখন দিভাই বলে কথা বলে, আমি তাদের বাবু বলে সম্বোধন করি, আমি তাদের তুই বলি, কখনো বাবা বলি। এটা আমার ভাই বোনদের ক্ষেত্রেও আমি করি। আমি এইভাবেই কথা বলি, আমার মধ্যে কোনো কৃত্রিমতা নেই। এই যে ক্যামেরার সামনে দেখছিস আর ক্যামেরার পিছনে মানুষটা একই রকম, একদম স্বচ্ছ কাচের মতন, যার এপাশ ওপাশ দেখা যায়, কোথাও কোনো ভনিতা নেই।
যেটা ঠিক মনে হয় ঠিককে ঠিক বলার চেষ্টা করি, যেটা ভুল মনে হয় সেটা ভুলকে ভুল বলার চেষ্টা করি। সেখানে অনেকেরই প্রিয় পাত্রী অনেক সময় অনেকে থাকে যে প্রিয় পাত্রীদের সম্বন্ধে ওই স্বচ্ছ কথাটা, সত্যি কথাটা তারা শুনতে পারে না, যেটা আজকে তোর কিছু ভালোবাসার মানুষরা তোর সত্যি কথাটা নিতে পারেনি। আমি কি বলেছিলাম? আমি বলেছি একটা পরপুরুষ ঘন্টার পর ঘন্টা যখন তখন ফোন করার সাহস কি করে পায়, যেটা আমি কখনো দেব না। আমার ঘরে দুটো বাচ্চা রয়েছে, আমার স্বামী নেই, সেখানে আমি কোনো পরপুরুষকে যখন তখন ফোন করার রাইটসই আমি দেব না, কারণ ওটা আমার কাছে দৃষ্টিকটু। কি বললাম? ওটা আমার কাছে দৃষ্টিকটুর একটা সাবজেক্ট। আমি বলেছি আমার সবার আগে মনে হবে যে আমি কোনো পরপুরুষের সঙ্গে যদি যখন তখন আমাকে ফোন করছে আর আমি আমার সন্তানের সামনে ফোনটা ধরি, আমার মনে হবে আমার ছেলে আমার সম্বন্ধে কি ভাবছে। এটা আমি আমার জায়গায় রেখে তোকে বলেছি, তোকে ছোট করার জন্য বলিনি। তোর জায়গায় আমি থাকলে আমি এই কাজটাই করতাম, আমার মনে এই চিন্তাটাই আসতো, কারণ আমার ছেলে আর তোর ছেলে সেম এজে রয়েছে, বড় ছেলে, হয়তো তোর ছেলে 1 বছরের বড় হতে পারে, টিনেজার এজ, যেই এজে তাদের কৌতূহল অনেক বেশি। সেখানে মা কারো সঙ্গে, বাবা বাড়িতে নেই, মা কার সঙ্গে ঘন্টার পর ঘন্টা কোনো একজন মানে কাকুর সাথে কথা বলছে, সেটা আমার মনে হতে পারে যে আমার ছেলের মনে প্রভাব ফেলতে পারে। এটা যদি একটা মা হিসাবে বলাটা আমার অন্যায় হয়ে থাকে, আমি জানি না যাদের যাদের অন্যায় মনে হয়েছে কিছু করার নেই, এটা আমি আমার জায়গা থেকে চিন্তা করে বলেছি। আমি হলে এই চিন্তাটাই সবার আগে আমার মনে আসতো। সেখানে আমি কি বলেছি, হয়তো ওর আরো দুটো তিনটে ঘর আছে, হয়তো পাশের ঘরে গিয়ে কথা বলে, আমার একটাই ঘর। আমার ছেলে পড়াশোনা করছে, আমার ছেলে ফোনে কোনো কাজ করছে, আর সেই সময় কোনো পরপুরুষ তার মাকে ফোন করেছে, আর আমি ঘন্টার পর ঘন্টা সেখানে বসে বসে আমি ফোনে কথা বলছি, এটা খুব একটা শোভনীয় নয়। যাদের কাছে এটা শোভনীয় মনে হয়েছে, সরি টু সে, আমার কিচ্ছু করণীয় নেই, এটা আমি মানতে পারলাম না। এটা আমার কাছে দৃষ্টিকটু, যেটা দৃষ্টিকটু সেটা দৃষ্টিকটু। সেখানে ও বলছে কোন সাহসে তুমি এত বড় কথা বললে? আমি কিন্তু তোকে ছোট করার জন্য কোনো জায়গায় কোনো কথা বলিনি, আমি তোর জায়গায় নিজেকে রেখে বলেছি। আমারও একটা ছেলে আছে তো, সেই জায়গায় রেখে কথাটা বলেছি। যাদের বোঝার মতন বোধগম্যতা আছে তারা বুঝতে পারবে তনুদি বা tanushree কোন জায়গা থেকে এই কথাটা বলেছে, এবং tanushree যে ভুল বলেনি তারাও জানে, তারাও জানে।
সেখানে একজন পরপুরুষ যখন তখন, এটা আমার কথা নয়, এটা আমি তুলে আনিনি যে এই ভদ্রলোক যখন তখন তোকে ফোন করতো, রাত বিরেতে, দিনের বেলায়, দুপুর বেলায়, যখন ইচ্ছা তোকে ফোন করতো, এবং সেই ফোন তুই ধরে তার সঙ্গে ঘন্টার পর ঘন্টা গল্প করতি। আমার কথা নয়, দীপ্তিদির কথা। তার মানে দীপ্তিদি মিথ্যা কথা বলেছে, তার মানে দীপ্তিদি মিথ্যা কথা বলেছে। হ্যাঁ, দীপ্তিদি মিথ্যা কথা বলেছে, তাহলে তো আমার কিছু বলারই নেই, তাহলে আমার কিছু বলারই নেই। সেখানে সেই জায়গায় তুই আমাকে প্রশ্ন তুলছিস, তোমার এত বড় দুঃসাহস হলো কি করে? ঠিক যেভাবে তোর দুঃসাহস হয়েছে রুনাদি, কোনো কিছু না করা সত্ত্বেও, রুনাদি কোনো কিছু না করা সত্ত্বেও রুনাদিকে বলা চামড়ার ওপরে চামড়া ঘষাঘষি করে এসছে আর আমার লেখার ওপরে লেখা চলে গেছে, সেটা গর্হিত অপরাধ হয়ে গেছে। তুই কোন জায়গায়, কোন পরিস্থিতিতে, কোন অবস্থাতে রুনাদিকে দেখেছিস চামড়ার ওপরে ঘষাঘষি করতে? কোন জায়গায়? দক্ষিণেশ্বরের মতন জায়গায়, যেখানে হাজার হাজার মানুষ সেই দিনকে ওই যেখানে ফলাহারিণী কালী পুজো চলছিল, লম্বা লাইন ভিড়, দক্ষিণেশ্বরে ঠিক ঠিক করছে মানুষ, সেখানে একজন housewife, একটা মাঝ বয়সী মহিলা, একটা হাঁটুর বয়সী ছেলের সঙ্গে চামড়ার ওপরে চামড়া ঘষাঘষি করে এসছে। তুই যখন বলিস তখন ভেবে বলিস, ভেবে বলিস, তখন বলিস তখন ভেবে বলিস। একজন পরপুরুষ তোকে তার মন ভালো করার জন্য তোর রিলস চেয়ে পাঠাচ্ছে, তোর ছবি চেয়ে পাঠাচ্ছে, তুই তাকে সেই রিলস তার ছবি দিচ্ছিস, এবং সেই মোবাইলটা ধর তুই পাঠিয়েছিস, ভদ্রলোক মানে তোকে মেসেজ করেছে, ভাই তুমি আমাকে, আমার মন ভালো নেই, একটা রিলস পাঠাও, একটা ছবি পাঠাও, আমার মন ভালো নেই, তোমার ওই রিলসটা ছবিটা দেখলে মনটা ভালো হয়ে যাবে। মেসেজটা নিশ্চয়ই ডিলিট করে দিয়েছিস। হ্যাঁ, কেন করেছিস ডিলিট? কেন ডিলিট করেছিস? আর যদি ডিলিট করে না থাকিস, ওই মোবাইলটাই যদি তোর সন্তান ধরতো এবং তোর সন্তান তোর মেসেজ যেখানে রয়েছে, হ্যাঁ, মেসেঞ্জার খুলে ওই মেসেজটা দেখতো, তার উপরে প্রভাব পড়তো না পড়তো না? তার উপরে প্রভাব পড়তো না পড়তো না যে একজন পরপুরুষ তার মায়ের ছবি চেয়ে পাঠাচ্ছে, রিলস চেয়ে পাঠাচ্ছে তার মন ভালো করার জন্য, আর মা তাকে সেই ফটোগুলো রিলসগুলো পাঠাচ্ছে তার মন ভালো করার জন্য। যদি তোর মেসেজগুলো থেকে থাকে, তাহলে তোর মা, তোর ছেলে এগুলো ভাবতো না ভাবতো না ভাবতো না ভাবতো না। আর যদি না ভাবে, তার মানে তুই মেসেজ ডিলিট করেছিস, তাহলে ডিলিট কেন করলি? অপরাধ কোনো কিছু লুকাতে চাইলে, আমি যদি কোনো কাজ নিন্দনীয় করি তখনই আমি সেগুলোকে ঢাকি, সেগুলোকে লুকাই, সেগুলোকে ডিলিট করি। আমার ফোনটা বেশিরভাগ টাইম আমার ছেলের কাছে থাকে।
যতক্ষণ আমি কাজ করি তার বাইরে বেশিরভাগ টাইম ওর কাছে থাকে। সেখানে আমাকে সবসময় দেখতে হয় আমার ফোনে কোনো বাজে ধরনের মেসেজ ঢুকছে কিনা, কোনো মানুষ আমাকে সেইভাবে ফোন করছে কিনা, সেই ফোনগুলোকে আমাকে ব্লক করা। এরকম মাঝে আমার ফোনে যখন এই যে ফেসবুকের প্রফেশনাল মোডটা অন করেছি এবং ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করা শুরু করেছি, এরকম বহু ফোন আমার মোবাইলে ঢোকা শুরু হয়েছিল। এবং নেট যতক্ষণ বন্ধ না হয় ওই কলগুলো ঢুকতেই থাকে, ফ্লাইট মোড করা থাকলেও ওই কলগুলো, মেসেঞ্জারের কলগুলো ঢুকতে থাকে। তখন আমাকে কি করতে হয়েছে, YouTube সার্চ করে কি করে মেসেঞ্জারের নোটিফিকেশন অফ করতে হয় সেটা দেখে অফ করে রাখতে হয়েছে। কারণ এই ফোনটা আমার ছেলের পড়াশোনার কাজে লাগে। এই ফোনটা দিয়ে ইতরামি বাদরামি করার জায়গা নেই। কোনো পুরুষের মনোরঞ্জন করার জন্য আমার এই ফোনটা নয়। কার মন ভালো লাগছে না সে আমাকে বলে পাঠাচ্ছে। সব থেকে প্রথমত তার দুঃসাহস হবে কি করে, একজন পুরুষ মানুষ অন্য একজনের স্ত্রীকে তার মন ভালো করার জন্য ছবি চেয়ে পাঠাচ্ছে, এটা আমার কথা তো নয়। তুই বলতে পারবি না যে তনুদি ভেতর থেকে খবর নিয়ে এসে কোনো কথা বলছে। এটা ভিডিও টু ভিডিও কথা। প্রত্যেকটা কথা আমি যে বলেছি প্রত্যেকটা ভিডিও টু ভিডিও কথা, একটাও শোনা কথা নয়, একটাও শোনা কথা নয়, একটাও ভাসিয়ে দেওয়া কথা নয়। তুই বলছিস আমাকে বলেছে যে আমিও তো শুনেছি তুমি হ্যাঁ মালিশ করতে যাও। প্রথমত যেই কথাটা বলেছে সে যে কত বড় মিথ্যে কথা বলেছে তার প্রমাণ দিচ্ছি। এত বড় বড় নখ নিয়ে কাউকে মালিশ করা যায় না, এত বড় বড় নখ নিয়ে কাউকে মালিশের কাজ করা যায় না, বুঝতে পেরেছিস? আগেই প্রফেশনালি যখনই আমি মালিশ করতে যাব আমাকে বলবে আপনার নখগুলো আপনি কেটে আসুন, আমি পয়সা দিয়ে মালিশটা নেব, আপনার নখের খোঁচা খাওয়ার জন্য নয়। বুঝতে পেরেছিস? আর রইলো আমার কাজের কথা। এই ওয়াইটিতে একটা ক্রিয়েটার শুধুমাত্র জানে আমি কি কাজ করি, একজন ক্রিয়েটার জানে। সঞ্জয় দার দূর দূর তক আমার কাজের সঙ্গে কোনো লেনা দেনা নেই যে সে জানবে আমি কোথাও মালিশ মেরে বেড়াই। আর এই সঞ্জয় দা বলেছিল আমার ছেলে দক্ষিণেশ্বরে সুতপার সঙ্গে পার্কিং জোনে শুয়ে পড়েছিল। আমার ছেলেকে দেখেছিস তো কতটুকু ছেলে, তোর ছেলের থেকেও ছোট, তোর বড় ছেলের থেকেও ছোট আমার ছেলে। তার মানে সত্যি সত্যি সেটা ধরবি যে আমার ছেলে দক্ষিণেশ্বরের মতন জায়গায় পার্কিং জোনে সুতপার সঙ্গে গিয়ে শুয়ে পড়েছিল।
তোর কথা যেগুলো বেরিয়ে এসছে একটাও আমার নিজের পেট বানানো কথা নয়, প্রত্যেকটা কথার রেকর্ডিং প্রমাণ সমেত আমাদের কাছে এসছে। তুই একজন পরপুরুষের কাছে কাকুতি মিনতি করছিস তাকে বিশ্বাস করানোর জন্য। আপনাকে আমি খারাপ কথা বলিনি, আমার ছেলের দিব্যি, আমার অসুস্থ মায়ের দিব্যি, যেগুলো দৃষ্টিকটু লেগেছে, যেগুলো দৃষ্টিকটু লেগেছে, বুঝতে পেরেছিস? কাজেই ওই যে তুই বললি না লেভেল, অর্থের লেভেল তোর আমার থেকে অনেক বেশি হতে পারে, তোর থেকে অনেক কম পয়সা আমি রোজগার করি, অনেক কম পয়সা, বুঝতে পেরেছিস? কিন্তু কোনো মানুষের কাছে এক টাকা জীবনে চেয়ে দেখি না, ইভেন আমার হাজবেন্ডের কাছেও নয়। আজকে এই 14-15 বছরের সংসারে কোনোদিনও বলতে পারবে না আমার হাজবেন্ড যে আমি তার কাছে এক টাকা চেয়ে দেখেছি। বাইরের লোকের কথা তো বাদই দিলাম। অনেক স্ট্রাগলপূর্ণ জীবন আমি দেখে এসেছি, যেটা তুই কল্পনা করতে পারবি না, যেটা তুই কল্পনা করতে পারবি না। সেই জায়গায় দাঁড়িয়েও আমার অকাতটা কি বলতো? কারো কাছে এক টাকা চাইনি, এটা আমার অকাত, এটা আমার অকাত। কারো কাছে কোনোদিনও এক টাকা চেয়ে দেখিনি, কারো কাছে 5 পয়সা ধার করিনি, এটা আমার অকাত। করতে পারলে করেছি, না করতে পারলে করিনি, কিন্তু কারো কাছে হাত পাতিনি। এটুকুই বলার ছিল। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো। আর যেই কথাগুলো বললাম ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা আমারকে নিয়ে ছি ছি থু থু করছো, কি নোংরা কথা বলেছে একজন মা, হ্যাঁ, কি করে তার সন্তানের সামনে অন্য পরপুরুষের সঙ্গে কথা বলছে, হ্যাঁ, আমি অত্যন্ত নিন্দনীয় কথা বলেছি, তারা এই ভিডিওটা ভালো করে দেখো, সেই জায়গায় নিজেকে বসিয়ে তারপরে বিচার বিশ্লেষণ করে আমাকে কমেন্ট করো।